মুকুলের পাশাপাশি যে আম উৎপাদন হচ্ছে আপনাদের যদি একটু দেখাই, এখানে দেখলেই বুঝতে পারবেন। আসসালামু আলাইকুম। আজকে আমরা আম বাগানে এসেছি। মূলত আমাদের বাড়ির পিছনে এই আম বাগানটি। তো এখানে যে গাছগুলো দেখতে পাচ্ছেন, এই গাছগুলো কিন্তু মরা গাছ নয়। এখানে যে গাছগুলো দেখতে পাচ্ছেন, এই গাছগুলোর ডালগুলো কেটে ফেলা হয়েছে। কেটে ফেলার পরবর্তী সময় যে ছোট্ট ছোট্ট ডালগুলো বের হয়েছে, এই ডালগুলোতে কিন্তু টেপ করা হয়েছে। অন্য জাতের আমগুলো আছে, সেই আমগুলো মূলত এই গাছগুলোতে কিন্তু সর্বপ্রথম যে আমগুলোর চাহিদা ছিল, সেই আমগুলোর কিন্তু এখানে উৎপাদন করা হতো। আর এখন বর্তমানে এখন অন্য অন্য যে আমগুলো এসেছে বাইরে থেকে, মূলত বিভিন্ন জাতের আম এসেছে। এখন বর্তমানে এই আমের যে জাতগুলো আছে, ভালো ভালো জাতগুলো আছে, সেগুলো কিন্তু এখানে বড় বড় গাছগুলোতে সম্পূর্ণ হারে টেপ করা হয়েছে। এর কারণে কিন্তু বড় বড় গাছগুলোতে প্রচুর পরিমাণে আম উৎপাদন হবে এবং এই আম উৎপাদনের কারণে যারা আম এখানে চাষাবাদ করছে তাদের কিন্তু অধিক পরিমাণে এখানে একটা মুনাফা পাবে। তো এই আম গাছগুলো দেখার মূল উদ্দেশ্য হচ্ছে এখানে যে বড় বড় আম গাছগুলো আছে সেগুলো আমাদের অন্য অন্য যে আম উৎপাদন করা হতো, অন্য অন্য জাতের আম, সেই আমগুলো উৎপাদন করা হতো, সেগুলোকে বাদ দিয়ে এখন বর্তমানে সুন্দর সুন্দর জাতের আমগুলো, মিষ্টি মিষ্টি আমগুলো কিন্তু এখানে উৎপাদন করা হচ্ছে। আর এই যে দেখতে পাচ্ছেন ছোট ছোট গাছগুলো, এই ছোট ছোট গাছগুলো হচ্ছে কাটিমন আমের গাছ। আর এই আমগুলো কিন্তু 12 মাসে আম ধরে। আর এর পাশাপাশি এই গাছগুলো আছে। কিছুদিন আগে কিন্তু এই আমগুলো বিক্রি করা হয়েছে। এখন বর্তমানে চলমান রয়েছে, এখন মুকুল হচ্ছে। মুকুলের পাশাপাশি যে আম উৎপাদন হচ্ছে আপনাদের যদি একটু দেখাই, এখানে দেখলেই বুঝতে পারবেন। এখানে এই যে এই আমগুলো দেখেন, এখন কিন্তু এই আমগুলো ধরে আছে। এই আমগুলো কিন্তু অনেকটা ছোট সাইজের। আর আপনাদের যদি দেখাই পর্যায়ক্রমে, এখানে কিন্তু ছোট ছোট সাইজের, এখানে দেখতে পাচ্ছেন একটি আম অনেকটা বড় হয়ে গেছে। মূলত এগুলো হচ্ছে 12 মাসি আম। আর আপনারাও অনেকে দেখে থাকবেন যে পেয়ারা গাছের পেয়ারা হয়, এই পেয়ারাগুলো কিন্তু আপনারা দেখে থাকবেন পর্যায়ক্রমে ফুল হবে আবার ফল হবে, এভাবে কিন্তু কিছু কিছু পেকে থাকবে, এরকম ভাবে কিন্তু হয়ে থাকে। তো আপনাদের যদি দেখায় আরেকটি, আপনাদের দেখায়, এখানে দেখেন, এখানে কিন্তু ওখানে দেখলাম কি যে আমগুলো অনেকটা বড় হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু মুকুল হচ্ছে। মূলত এখানে পর্যায়ক্রমে ওখানে যখন আমগুলো অনেকটা বড় হয়ে যাবে, এখানে গুটি আসা শুরু করবে। তো এইভাবে কিন্তু 12 মাসে আমগুলো উৎপাদন করা হচ্ছে। আর এর পাশাপাশি নিচে যে দেখতে পাচ্ছেন একই জায়গায় নিচে কিন্তু এগুলো কালাই চাষ করা হচ্ছে। এই কালাই চাষ করার মাধ্যমে কিন্তু এক্সট্রা যে মুনাফাগুলো আছে সেগুলো।
সেগুলো এই কৃষকরা পেয়ে যাচ্ছে। তো এটি হচ্ছে আম্রপালি অর্থাৎ কাটিমন, এই দুইটা জাত রয়েছে, সেগুলো কিন্তু এখানে উৎপাদন করা হচ্ছে। তো এখানে যে আমগুলো আছে সেগুলো কিন্তু এখন বর্তমানে অনেক চাহিদা সম্পূর্ণ। তো কেমন লাগলো ভিডিওটি আপনারা অবশ্যই জানাবেন। তো এই আম গাছগুলোতে অধিক পরিমাণে আম উৎপাদন করে।